একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি ওয়ান ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য বাচ্চাদের দাঁত ওঠার সমস্যা, শিশু বাচ্চাদের বিলম্বে দাঁত ওঠার সময় ব্যথা ও যে কোনো দাঁত ব্যথার এই ওষুধের বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এছাড়াও বাচ্চারা তার দাঁত কাটে, শিশু বাচ্চাদের ক্ষুধা ও হজম শক্তির উন্নতি করে, শরীর গঠনে সাহায্য করে। আর যে সমস্ত উপাদান দ্বারা এই ওষুধটি তৈরি করা হয়েছে, শক্তিশালী উপাদানসমূহে ক্রিয়ার জন্যই ওষুধটি আরোগ্যকারী ক্ষমতা প্রকাশ পায়। জ্বর জ্বর ভাব, ঠান্ডা থেকে শ্রেষ্ঠ অসুস্থতা এবং সাথে দাঁতের ব্যথা, উত্তেজনা, কান্নাকাটি করার প্রবণতা থেকে মুক্তি পায়। দাঁত গঠনের কাজ করে এবং দাঁত ওঠা সাহায্য করে। উত্তেজিত অবস্থায় টাটানো ব্যথা, অস্থিরতা, অতিরিক্ত ক্রোধে অজ্ঞান হওয়া, দাঁত ওঠার সময় বাচ্চারা রাগান্বিত থাকে, জ্বালাতন করে ও মাথা দিয়ে ঘাম ঝরে। পূর্ববর্তী ও পরবর্তী অসুখ ফিরে আসা, ক্রমাগত ঘ্যানঘ্যানি শিশু বাচ্চাদের স্নায়বিক উত্তেজনা প্রভৃতিতে কাজ করে। শিশুদের স্বাভাবিক উত্তেজনা এবং শিশুর অশোভনীয় আচরণ, ক্রমাগত ঘ্যান ঘ্যান ও শিশু বাচ্চারা ক্রমাগত বিলাপ বলতে থাকে। এছাড়াও যে সমস্ত শিশুদের এই দাঁত ওঠার সময় অতিরিক্ত তাদের জেদ এবং যে কোনো কাজ করতে দিলে তারা খুব অল্প সময় রাগান্বিত হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। তাই আমি বলবো ছোট শিশু বাচ্চাদের যখন দাঁত ওঠার সময় এই ধরনের সমস্যা সৃষ্টি করলে তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি ওয়ান। এই ওষুধটি সেবনের মাধ্যমে এই সমস্ত উপশম থেকে আপনারা সমস্যা রোধ করতে হলে এই ওষুধটি সেবনের মাধ্যমেই সম্ভব। তাই আপনারা একটি হলো অথেন্টিক এই জার্মানি সিলফাই শিশু বাচ্চাকে সেবন করাবেন। বিশেষ করে আমি আপনাদের সঙ্গে একটি ব্যাপারে সবসময় শেয়ার করি যে আপনারা কখনো বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবন করাবেন না। বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার দেখা যাবে আবার একটি নতুন রোগের সৃষ্টি হতে যা আপনার বাচ্চার একটি ঝুঁকিও আসতে পারে। তাই একটি হলো অথেন্টিক সিলফাইল সেবন করাবেন, তাহলে ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাবে। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।